হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যাবেলায় দুজনে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। আর দেখতে থাকো, ঘুরতে যাচ্ছি আমরা দুজনে, কত মজা করছিলাম। আমাকে বেশিরভাগ লং ড্রাইভটা খুব ভালো লাগে, তার জন্য আমি বেশিরভাগ ঘুরি। দাঁড়ানোর জায়গায় হয়তো দাঁড়াই, আর বেশি টাইমটা ঘুরি।
বন্ধু তোমার সাথে আড়ি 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 আড়ি
এই যে ঝকমক করছে লজটা সাজানো, এটা হচ্ছে গ্রিন প্যালেস। নিচে মিষ্টি দোকান আছে রাধাকান্ত। ক্যানতলা থেকে একটু এগিয়ে রাঙামাটি উঠলেই এই লজটা পড়ে। আর এখানে সব বিয়ে বাড়ি অনুষ্ঠান সব কিছুই হয়। আর এখন আমরা যাচ্ছি রাঙামাটি, মানে ওভারব্রিজে উঠে গেছি। এই যে ওভারব্রিজ, পাশে সব হোটেল, লজ সব কিছুই পাশাপাশি। লং ড্রাইভ দারুণ লাগছে সন্ধ্যাবেলায়। আর একটু ওয়েদারটা না আবার মেঘলা মেঘলা করেছিল, বাতাস দিচ্ছিল, মনে হচ্ছে এই বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয়নি। যাকগে, বেশ সুন্দর একটু সন্ধ্যাবেলায় টাইম কাটালাম দুজনে। আমরা এখন চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে দেখো আমি কি করতে এসেছি স্টেশনে। স্টেশনে এসেছি আমি ভিডিও করতে, একটু ইনস্টাগ্রামে রিল বানাতে, তার জন্য স্টেশনে এসেছিলাম।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে অবুঝ অভিমানী তবুও বন্ধু, কারণ বন্ধু জানি। বন্ধু মানে এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলো আর না বলা, বন্ধু মানে একটু বাড়াবাড়ি, তাই তুমি নেই বলে চোখ ভারী। আড়ি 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 আড়ি।
টাটা, বাই বাই বন্ধুরা।